স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় বড় আপডেট, সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো এরকম একটা প্রতিবেদন অনলাইন একটি নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি আমরা ডিটেলসে শুনে নিই। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় বড় আপডেট, তথ্যগত গরমিলের ব্যাখ্যা নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। পর্ষদের নিয়োগপত্র এবং স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্রের হিসাবে কোথাও গরমিল রয়েছে বলেই সূত্রের খবর। চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে আগামী 16ই জুলাই। এই মামলার দিকে তাকিয়ে আছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এই মামলার উপর নির্ভর করছে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্র এবং মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগপত্রের যে হিসাবে একটা তথ্যগত গরমিল কোথাও কিন্তু রয়ে গেছে, যেটা বারবার কলকাতা হাইকোর্টে আলোচনার সময় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সেই গরমিলের ব্যাখ্যায় সুপ্রিম কোর্টে দিতে চলেছে এবার স্কুল সার্ভিস কমিশন। এই ব্যাখ্যায় কি আদৌ সন্তুষ্ট হবে সুপ্রিম কোর্ট, সেটা বোঝা যাবে শুনানির দিনই, অর্থাৎ আগামী 16ই জুলাই। স্কুল সার্ভিস কমিশন এখন এই নিয়ে তৎপরতার সঙ্গে কাজ করে চলেছে, যাতে যোগ্য শিক্ষকদের চাকরি অন্ততপক্ষে থাকে। পর্ষদের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশে যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা কিভাবে দেওয়া হবে সেই বিষয়ে কাজ করে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এই মামলা যখন কলকাতা হাইকোর্টে চলছিল তখন বোর্ড এবং স্কুল সার্ভিস কমিশন হলফনামা জমা করেছিল। তাতে দেখা যায় বোর্ড এবং SSC র হিসেব কিন্তু মিলছে না। সেটার উপর ভিত্তি করেই সিবিআই তদন্ত হয়েছিল। নিশ্চিতভাবেই তারা যে তথ্য দেবেন সেই তথ্য যদি আগের দেওয়া তথ্যের সঙ্গে গরমিল হয় সেক্ষেত্রে আদালত তার বিচার করবেন। তো এরকম একটি অনলাইন প্রতিবেদন বিশ্ববার্তা এই অনলাইন নিউজ চ্যানেলে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। এটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।